হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? তো গাইস আজকের ভিডিওটা অনেক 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 স্পেশাল হইতে যাইতাছে, কারণ আজকে আমি গেম প্লে করব আমাদের বাংলাদেশ সার্ভারের হাইয়েস্ট লেভেল প্লেয়ারের সাথে। তো খালি গেম প্লে না গাইস, তার এই মনে করো হাইয়েস্ট লেভেল হওয়ার যে জার্নিটা বা গেম শুরু থেকে এখন পর্যন্ত যে জার্নিটা, ওইটা নিয়েও তার সাথে কথা বলবো, গেম প্লে করব, আড্ডা দিব, অনেক কিছু মনে করো আদান প্রদান হবে। তো চলো গাইস আগে তাকে ইনভাইট করা যাক, আর তোমাদেরও দেখাই দেই যে সেই মানুষটা কে, যারকে আমি বললাম যে হাইয়েস্ট লেভেলের প্লেয়ার বাংলাদেশ, আর কেনই বা বলছি আমি, ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস আগে ইনভাইট করা যাক, আর দেরি না করে। তো চলো রাফি ভাইকে একটু ইনভাইট করে দিই। তো গাইস ফাইনালি রাফি ভাই কিন্তু আমাদের গ্রুপে আইসা পড়ছে। তো রাফি ভাইয়ের কিন্তু রিসেন্টলি টপ হান্ড্রেড লেভেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ টপ হান্ড্রেড লেভেল প্লাস ভাই এক লাখের মতন লাইকও আছে, আরে কি কই দশ লাখের মতন লাইকও আছে। আর ভাই রাফি ভাইয়ের স্কোর স্কোর দেখো ভাই এক লাখ ছয় হাজার পাঁচশো স্কোর। আর আমাদের রিজন টপে টপে যে আছে তার স্কোর হচ্ছে এক লাখ পাঁচ হাজার। মানে রাফি ভাই বর্তমানে কিন্তু টপ ওয়ানে আছে। এখন কইতে পারো ভাই টপ ওয়ানে আছে, শো করে না কেন? রাফি ভাই তুমি একটু কয়ে দাও কেন তোমার টপ ওয়ানে শো করতেছে না, এত স্কোর নিয়াও?
ভাই এত কষ্ট করে পুশ দিলাম ভাই, পুরোটা সিজন ভাই আইডি করি না, শুধু শুধু আইডি ব্ল্যাকলিস্ট করে দিছে ভাই। মানে না করছি বুইয়া বুইয়া করি নাই, তারপর শুধু শুধু বুইয়া মিস করছি, আইডি ডেইলি দুই তিন ঘন্টা করে অফলাইন রাখছি, তাও দিন শেষে করি না আমার আইডি ব্ল্যাকলিস্ট করে দিছে। আর কারো আইডি ব্ল্যাকলিস্ট করে না, আমার আইডি ব্ল্যাকলিস্ট করে দিছে।
এই খুবই দুঃখজনক গাইস। কি দেখছো এত কষ্ট করে যে মানুষ পুশ দেয়, তোমরা যে কও রিজন পুশ দাও রিজন পুশ দাও, এই যে মানুষ যে কষ্টটা করে কিন্তু গার্না ওই মূল্যটা দেয় না ভাই। দিন শেষে কি করে, আইডি ব্ল্যাক লিস্ট মেরা রাইখা দেয়। এই যে দেখো রাফি ভাই কিন্তু বর্তমানে টপ ওয়ানে আছে, কিন্তু তার আইডি রিজনে শো হইতাছে না। আরেকটা কথা রাফি ভাই, এই যে হান্ড্রেড লেভেল হইলো আপনার, এই জার্নিটা যদি একটু শেয়ার করতেন সবার মাঝে, আর একটু ইমোটটাও ইমোটটাও দেখান।
ভাই হান্ড্রেড লেভেলে জার্নি
অনেকের আশা যে হান্ড্রেড লেভেলের ইমোটটা দেখবো, আমারও ওই আশাটা যে হান্ড্রেড লেভেলের ইমোটটা আমি দেখবো। ও ভাই সাহেব ওয়াল ফাটাইতাছে ওই হান্ড্রেড লেভেল। ও ভাই হান্ড্রেড লেভেলের একটা কাপ দিয়া দিছে, জোস তো। আরেকবার গাইস কার কার কাছে হান্ড্রেড লেভেলের ইমোটটা ভাল লাগছে একটু কমেন্টে জানাতো। এটা কিন্তু একদম রেয়ার একটা ইমোট, একমাত্র যাদের হান্ড্রেড লেভেল আছে তারাই পাইবো। আর গাইস আমি বলছিলাম যে কেন আমি রাফি ভাইয়ের কইছি যে বাংলাদেশের হাইয়েস্ট লেভেল প্লেয়ার, কারণ আমার চোখে দেখা একমাত্র প্লেয়ার যে কিনা ফেয়ার ভাবে গেম প্লে করে, একমাত্র গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া, অলওয়েজ রিজন টপে থাইকা মনে করো এই যে তিলে তিলে আস্তে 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 মনে করো দীর্ঘ পাঁচ ছয় বছরে হান্ড্রেড লেভেল ডান করছে। তো ওই মনে করো স্টোরিটা একটু জানবো রাফি ভাইয়ের কাছ থেকে। রাফি ভাই যদি একটু শেয়ার করতো তাহলে আরো ভালো হতো।
আমার প্রায় সেই বিগত দুই হাজার বিশ সাল থেকে পুশের জার্নি শুরু, প্রত্যেকটা মাস এই আজ পর্যন্ত প্রায় চারটা বছর, মোটামুটি বলতে গেলে সাড়ে ছয় বছরের কষ্ট আমার প্রায় হান্ড্রেড লেভেলের। এন্ড এই জার্নির মধ্যে যে কটা সিজন আমি পুশ দিছি বা লাস্ট তিন চার বছর প্রত্যেকটা মাস প্রত্যেকটা সিজন এন্ড প্রত্যেকটা দিনই বলতে গেলে অ্যাভারেজে দশ ঘন্টার উপরে গেম খেলছি। প্রোফাইলে যদি বিআর ক্যারিয়ার লাইফ টাইমে আসে, স্কোয়াডে প্রায় একান্ন হাজার গেম, সোলোতেও অনেকগুলা ম্যাচ, ডুয়োতেও ম্যাচ, তো অনেকগুলা গেম খেলছি। এন্ড বলতে গেলে সেই সারা দিন সারা রাত কষ্ট করার পর অবশেষে এই পর্যন্ত আসছি, এই হান্ড্রেড লেভেল হলো অবশেষে। এত কষ্ট, এত কষ্ট গিয়ে বেরি- গেরি- বিনিময়ে গেরিনা একটা ওয়াল দিল, বাট এখানে গেরিনা রিজনে কি করলো, আইডিটাই ব্ল্যাক লিস্ট করে দিল।
এটাই দিন শেষে এই একটা কষ্ট। তাহলে রাফি ভাই খেলা শুরু করছেন কবে?
আমার খেলা তো শুরু করছি যখন এলিট পাস আসছে তারও আগে থেকে খেলা শুরু করার আরো সপ্তাহখানি পরে এলিট পাস আসছে।
ও ভাই সাহেব, মানে Free Fire এর শুরুর দিকের প্লেয়ার। আমরা আসছি আর কি ইলাইট পাস কততে, যখন ক্রিমিনাল আসছিল আর কি ইনকিউবেটরে, তখন ওই সিজন ইলাইট পাসটা আমার খেয়াল নাই, বাট যখন ক্রিমিনাল আইছিল ইনকিউবেটরে তখন আমি আর কি গেম খেলা শুরু করছি নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনালও ওই এলিট পাস থ্রি ফোরের দিকে।
তো রাফি ভাই আমারও আগের প্লেয়ার ভাই সাহেব, বুঝতেই পারতেছো কত পুরানা প্লেয়ার, আর একমাত্র বাংলাদেশের ফেয়ার প্লেয়ার যার কিনা হান্ড্রেড লেভেল। তো চলো আজকে রাফি ভাইয়ের লগে এই অবস্থায় একটা গেম প্লে করবো। তো আমি কিন্তু আছি রিজন টপ সেভেনে, রাফি ভাই আছে বর্তমানে, যাই হোক যদিও ব্ল্যাক লিস্ট বা টপ ওয়ানে আছে রাফি ভাই। তো চলো রাফি ভাইয়ের সাথে আজকে Duo Vs Squad. তো রাফি ভাই Duo Vs Squad আমি আপনার একটা চ্যালেঞ্জ দিব, আপনি যদি আমার থেকে বেশি কিল করতে পারেন, মানে একটা কিল যদি বেশি করতে পারে, সবাই যা রাফি ভাইয়ের চ্যানেল আর পেজে যা সবাই ফলো করে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। M S M Rafi Y T লেখলেই পেয়ে যাবা, ফেসবুকেও ইউটিউবেও। আর যদি রাফি ভাই না পারে গাইস, আর যদি রাফি ভাই না পারে, আমার কমেন্ট বক্স আর রাফি ভাইয়ের মনে করো সবটি ভিডিওর কমেন্ট বক্সে সবাই লাগবা হান্ড্রেড লেভেলের বট রাফি ভাই।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
চলো দেখা যাক রাফি ভাই এখন কোন চ্যালেঞ্জটা কমপ্লিট করে, হারে না জিতে। চলো গাইস, আচ্ছা আমি অ্যাকসেপ্ট রিকোয়েস্ট যেটা এটা অফ করে দিছি, অটো ম্যাচ অফ করে দিছি, দেখা যাক হয় কিনা।
স্টার্ট করে দেন, দুইটাই অফ করে দিছেন।
হ্যাঁ দুইটাই অফ করে দিছি। ভাই আমার তো ডর লাগতেছে, আমি হান্ড্রেড লেভেলের প্লেয়ারের লাগে যে গেম প্লে করতেছি, হাতে এখনই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভাই।
আল্লাহ ভরসা।
যাই হোক আমি তো হারবো না ভাই, আমি রাফি ভাইয়ের বট প্রমাণ করে এই হারবো।
আমরা সমস্যা নাই, আমরা জয়কে করব ভয়, I mean ভয়কে করব জয়, সমস্যা নাই।
ইয়েস। তো গাইস দেখতে দেখতে কিন্তু ম্যাচের লাস্ট মোমেন্ট আইসা পড়ছে। তো এই মোমেন্টে আমি একটা প্ল্যান করি যে আমি এই জায়গায় এলিমেন্টেড হয়ে যাবো। এলিমেন্ট হয়ে যায় রাফি ভাইয়ের যে গেম প্লেটা ওইটা শো করবো যে হান্ড্রেড লেভেলের প্লেয়ারের গেম প্লে কীরকম হইতে পারে। তো রাফি ভাইয়ের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিব আর কি, লাস্টে ওনার একা বাচ্চা থেকে বুইয়া করতে হইব। তো দেখা যাক রাফি ভাই এই জিনিসটা করতে পারে কিনা। আর গাইস সবাই এই ভিডিওটাতে রাফি ভাইয়ের হান্ড্রেড লেভেল উপলক্ষে বিশ হাজার লাইকের এম দিলাম, সবাই বিশ হাজার লাইক কমপ্লিট করে দিবা। আর যারা যারা ফলো করো নাই ফলো করে দিবা, কারণ আমার পেজে যদি তিন লাখ ফলোয়ার হয়ে যায় আমি কিন্তু সেই লেভেলের একটা গিভওয়ে করবো। ওকে গাইস, সো সবাই তিন লাখ ফলোয়ার কমপ্লিট করে দাও। তো এই জায়গায় কিন্তু আমি এলিমিনেটেড হয়ে যাই। আর রাফি ভাইয়ের গেম প্লেটা তোমাদের দেখার সবাই গাইস বেশি বেশি রাফি ভাইকে ফলো করবা, সাপোর্ট করবা। M S M Rafi Y T লিখলে পেয়ে যাবা, কারণ রাফি ভাই অনেক কষ্ট করে মনে করো হান্ড্রেড লেভেল করছে, প্লাস গেমে অনেক পরিশ্রম করে, অল সিজন গ্র্যান্ড মাস্টার পুর দেয়, টপেও থাকে। সো সবাই বেশি বেশি রাফি ভাইরে ফলো করবা। চলো রাফি ভাইয়ের গেম প্লেটা এনজয় করা যাক। তো মরে গেলাম গা। চলো রাফি ভাই তুই না দেখাও। রাফি ভাই কিন্তু ছয় কিল করে লাইছে গাইস। আরেকটা আছে, এবার আরেকটা আছে ওই সাইডে, বামে আরেকটা আছে,
Rampage.
এই কোনায় বয়ে থাকে।
ঘরের উপরে তো মেরা দিছি সব।
আরো হ্যাঁ বুইয়া আইবো ভাই, বুইয়া ইজি।
ওরে
Team Wipeout.
ও আরেকটা বামে স্কোয়াড শেষ, আরেকটা বামে আছে।
পুরা স্কোয়াডই
লাইনে কিন্তু ওয়াল মারা, পিছনে পিছনে দেখো, পিছনে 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 ওয়াল মারা।
আছে। ওই পাথরেরটাই জ্বালাইতেছে সেই লেভেলের।
আবার উঠতে যাও, ঘরে উঠতে যাও, ঘরে যায় ধরো। তোমার বেস্ট কাভার এইটা ঘর ভাই এখন এই ম্যাপ তারবা আরো এখন আমার তো ফুল স্কোয়াড এ একটা স্কেলার হইলে ভাই সে হইতো এখন। এই প্যারাটা দিব তোমার, মেইন প্যারাটা বামে ঘরে ঢুকছে।
আও কয় আও, সমস্যা নেই।
কি এটা ড্যামেজ তুমি কেমনে খাইলা?
ওয়াল মারা দিছে টাইম মতো। ওই আমারে বিজন মারছে, বিজন দিয়া শুট দিছে।
আচ্ছা আচ্ছা ওই সাইডে নাইমা গেছে, নাইমা গেছে, মারো
হ, নিচে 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 নিচে।
হ্যাঁ নিচে নাইমা গেছে, বামে প্লেয়ার আছে ভাই, ফাঁকা দিয়ে আবার ও পিছেরা না ওই বুইয়া করতে এলো রে। ও সেরা হবে বুইয়া, বুইয়া হইবো ভাই। হবে টিমিং করে এখন ভাই, ওই এখন টিমিং করে ভাই।
টিমিং করে ভাই, টিমিং করে, টিমিং
গাইস বুইয়া হইবো বুইয়া।
মরা যাবো, টিমিং করতেছে ভাই।
গাইস রাফি ভাই কিন্তু প্রমাণ করে দিছে হ্যাঁ যে হান্ড্রেড Level হান্ড্রেড লেভেলের গেম প্লে কিন্তু দেখাই দিছে। সবাই M S M Rafi Y T লিখবা ফেসবুকে ইউটিউবে দুই জায়গায় পাওয়া যাবে। ফলো আর সাবস্ক্রাইবটা করে দিবা বাইরে। দেখা যাক রাফি ভাই বুইয়া আনতে পারে কিনা। এই এই যে তোমার এই পাথরেরটি তোমার মেন প্যারাটা দিব ভাই, তোমার ফুলটাই ফুল স্কোয়াড বাকি আছে।
এডিরে মারাতে হইবো।
ষোলোটারে রাইখা আগে আগে এডিটে ধরো, ষোলোটারে রাইখা আগে এডিটে ধরো।
আমি থার্ড পার্টি করবো এডিরে, এই টেনশনে আছি।
হ্যাঁ ষোলোটারে রাইখা, কারণ ওইটি যত হাত পাটি যখন থাকবো তখন তোমার ই আরো ইজি হয়ে যাবো আর।
অ্যাডভান্টেজ থাকবো, অ্যাডভান্টেজে মারতে পারবো ওদের।
হ্যাঁ কারণ ওরা ফাইট করবো, তুমি মাঝখান দিয়ে দিবা। আরে দা মারে দা, এখন এই বামেরটারে ধরো, বামেরটারে ধরো, বামেরটারে শেষ, বামেরটা শেষ।
কেউই তো না দেখলে। ওটা সোনিয়া, ওটা সোনিয়া, ওটা সোনিয়া।
ও সেরা সেরা অল স্কোয়াডারের একটা আছে। গ্রেনেড গ্রেনেড এই সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে, রেড ওয়ালে, রেড ওয়ালে মারো।
ওই জায়গায় তিন, ওই জায়গা, ওই জায়গায় চারটা মারি আগে গ্রেনেড আছে এই যে।
এই যে
তো কাছে আসো।
আর একটাই আছে বুইয়া, সেরা ভাই। ওপি এনিমি কি ব্যাকআপটা দিল ওই জায়গায়।
গুলো মেলটারি নাই।
কোনো সমস্যা না, একটা আছে তোমার কাছে ট্রগন আছে, ওর কাছে এমপি ফোরটি, বুঝো নাই? পাওয়ার তোমার বেশি, বেস্ট আছে চাইরে।
ওই জোনই পড়ে গেছে।
এবার মারো, ফুল ড্যামেজ রাশ। আরে ঠিক আছে
একটা আছে আর।
কিরে এনিমি,
ওই সোনিয়া, আর সোনিয়া, আর সোনিয়া, আর সোনিয়া।
হ্যাঁ বুইয়া। ও ভাই খাতারনাক গেম প্লে ভাই, সেরা। রাফি ভাই কি দিল ভাই? না রাফি ভাই, রাফি ভাইয়ের মান রাখছে, আমি রাখতাম না গাইস। যাই হোক সেরা গেম প্লে ভাই। সবাই বেশি বেশি রাফি ভাইরে সাপোর্ট করে দিও। রাফি ভাই কিন্তু সবসময় গ্র্যান্ডমাস্টার বুঝতে আশা করি সবাই চিনো রাফি ভাইরে, আমার আর নতুন করে পরিচয় করে দেওয়ার ইয়া নাই।
That's right.
চলো।